আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠিয়েছেন? আমরা সকলেই জানি যে তার ইবাদতের জন্য আমাদেরকে পাঠিয়েছেন, তার হুকুম পালন করার জন্য। কিন্তু আমরা সেটা না করে শুধু দুনিয়া নিয়েই ব্যস্ত আছি। আমরা দুনিয়ার বাড়ি গাড়ি, টাকা পয়সা কামানোর কাজে ব্যস্ত, অথচ মহান আল্লাহ তাআলাকে আমরা ভুলে গেছি। তার হুকুম আহকাম কিছুই পালন করতেছি না। মাঝে মধ্যে একটু নামাজ পড়ি, এটাই শেষ। এটাই হচ্ছে আমাদের চলাফেরা, এটাই আমাদের উঠা বসা। আমাদের সকলেরই একই অবস্থা। এর জন্য দুনিয়ার কাজের পাশাপাশি মহান আল্লাহ তাআলার হুকুম পালন করতে হবে। যদি আমি আল্লাহ তাআলার হুকুমই পালন না করি দুনিয়াতে এসে, তাহলে এই দুনিয়া থেকে লাভ কি হবে আমার? বরং আমার ক্ষতিই হবে, কারণ আমি নিজের ক্ষতি নিজেই করব। যদি আল্লাহ তাআলার হুকুম পালন না করি তাহলে কিন্তু আমার নিজের ক্ষতি হয়ে গেল, অন্য কারো ক্ষতি হলো না। যদি আমি নামাজ না পড়ি পাঁচ ওয়াক্ত, তাহলে এটা আমার নিজের ক্ষতি, অন্যের কিন্তু ক্ষতি না। আল্লাহ তাআলার কোনো যায় আসে না, কোনো বিন্দুমাত্র ক্ষতি হবে না মহান আল্লাহ তাআলার। কারণ আপনার নামাজ পড়লে আপনার লাভ হবে, আপনার আমল নামায় থাকবে এই নেক আমল। এটাই হচ্ছে আপনার সঙ্গের সাথী, এটাই হচ্ছে কবরের বাতি। এই জন্য আসুন আমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কারণ দুনিয়ার জিন্দেগি একদিন একদিন শেষ হয়ে যাবে। যদি না পাঁচশো বছরও বাঁচি অথবা এক হাজার বছরও বাঁচি, তবুও কিন্তু শেষ হয়ে যাবে দুনিয়ার জিন্দেগি। জীর্ণ শীর্ণ হয়ে এই শরীর নিস্তেজ হয়ে শেষ হয়ে যাবে। তো এই জন্যে আমরা যতদিন পৃথিবীতে থাকি আল্লাহ তাআলার হুকুমকে পালন করি, কারণ তার হুকুম পালনের মধ্যেই কিন্তু শান্তি দুনিয়া এবং আখেরাতে। এই জন্যে আমরা মহান আল্লাহ তাআলার হুকুম পালন করি, তাতেই কিন্তু আমাদের কল্যাণ নিহিত রয়েছে। এই জন্য আমরা যেখানে থাকি, যে অবস্থায় থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা মুসলমান, মুসলমানের প্রথম দায়িত্ব, প্রথম ইবাদত কিন্তু নামাজ। আগে নামাজকে ঠিক করতে হবে। নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। বান্দা যখন আল্লাহ তাআলাকে সিজদা দেয় তখন আল্লাহ তাআলা অনেক অনেক খুশি হয়ে যায়। কিন্তু আমরা আজকে নামাজ ভুলে গেছি, আমরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, অথচ নামাজের কোনো খোঁজখবর রাখি না, অথবা গুরুত্বও দেয় না সেরকম, অথবা আমরা সময় পাই না। এই জন্যে দুনিয়ারও হাজার ব্যস্ততার মাঝে নামাজ আমাদেরকে পড়ে নিতে হবে। নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। নামাজ পড়লে আপনারই লাভ হবে, মহান আল্লাহ তাআলা খুশি হবেন, দুনিয়াতে রিজিক বৃদ্ধি করে দিবেন। এজন্য আমরা যেখানে থাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করি। হাজারো কাজের মাঝে যখন আপনি নামাজের ইচ্ছা করবেন তখন কিন্তু আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে। ইচ্ছা থাকলে উপায় হয়। আপনার যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি নামাজ আদায় করতে পারবেন। নামাজ আদায় করতে কেউ বাধা দেবে না, কোথাও কেউ বাধা দেবে না আপনাকে যে আপনি নামাজ পড়তেছেন কেন। এজন্য যে অবস্থায় আমরা থাকি, যেখানেই কাজে যত ব্যস্ত থাকি না কেন, ফরজ নামাজ ছেড়ে দেওয়া যাবে না। এই জন্য আমরা ফরজ নামাজ আদায় করি, এটা আমাদের নিজেরই লাভ। আমরা দুনিয়াতে যা নেক আমল করব এবং যা বদ আমল করব সেটাই কিন্তু আমাদের সঙ্গে যাবে। এই জন্য আমরা বেশি বেশি নেক কাজ করার চেষ্টা করি, তাতেই কিন্তু আমাদের লাভ হবে দুনিয়া এবং আখিরাতে। তো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিবেন এবং আমল করার চেষ্টা করবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন, আমিন।